আমরা প্রচারের কাজ হবে আর কি।
আমার নাম মোঃ জাবেদ হোসেন। আমি কেরানীগঞ্জ উপজেলার প্রধান সমন্বয়কারী হিসেবে আমাদের কেরানীগঞ্জের দুইটা আসন, ঢাকা-২ আমি অবস্থান করছি, কেরানীগঞ্জ মডেল। আমরা কেরানীগঞ্জ মডেল থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়ন কিনেছি। আশা করতেছি আমাকে আমার পার্টি মনোনয়ন দিবেন, দিলে আমি আমার এলাকার জনগণের নাগরিক সেবা নিশ্চিত করার লক্ষ্যে, কেরানীগঞ্জের সমৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করব। কেরানীগঞ্জের মা মাটি মানুষের জন্য আমরা নিবেদিত প্রাণ হিসাবে কাজ করবো। আশা করতেছি সামনে এনসিপির হয়ে আমরা আগামী বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চ আমাদের অবদান থাকবে এই কেরানীগঞ্জ থেকে শুরু করে সারা বাংলাদেশে। সো আগামী নির্বাচনে এনসিপিকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন, এটা আমাদের আশা। এবং আমরা আশা করছি এই এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা এবং আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।